ওরে আল্লাহর বান্দা, সন্তান গর্ভে আসছে, এখনো দুনিয়াতে আগমন করে নাই, এমন সময় বাবা বিদায়, বাবা দুনিয়াতে নয়, বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেল। বাবার ইন্তেকালের পর সন্তানটা যখন দুনিয়াতে আগমন করেছে, মাত্র কয়েক বছর হয়েছে, এখন আল্লাহর বান্দা উপযুক্ত হয় নাই। এমন সময় মা ও দুনিয়াতে বিদায়, মা ও দুনিয়া থেকে বিদায়। আল্লাহর কেমন কুদরত! অনেক সময় মাদ্রাসায় এমন ছাত্র নিয়ে আসে, হুজুর এই ছাত্রটার মাও নাই বাবাও নাই, এই ছাত্রটা বড় এতিম, এই ছাত্রটাকে মাদ্রাসায় নেন। ও নবীর আশিক উম্মতের দল, আল্লাহর বান্দা মা বাবা হারাইয়া এতিম হয়ে গেছে। ছাত্রটা আস্তে আস্তে পড়ার উপযুক্ত যখন হয়েছে, যেদিন পড়ার উপযুক্ত হয়েছে, আল্লাহর বান্দা মাদ্রাসায় চলে গিয়েছে। মাদ্রাসায় ভর্তি হওয়ার জন্য হাজির। মাদ্রাসাওয়ালারা ডাক দিয়া বলেন, ও আল্লাহর বান্দা, তুমি মাদ্রাসায় ভর্তি হতে এসেছো নাকি? বলে, হ্যাঁ হুজুর, আমার মা বাবার বড় আশা, আমার হাফেজ বানাইবে, আলেম বানাইবে। হুজুর আমি হাফেজ হতে চাই, আমি আলেম হতে চাই, আমারে ভর্তি করে দেন। হুজুর ডাক দিয়া বলে, বাবা ভর্তি হতে হলে এককালীন তেলের টাকা জমা দিতে হবে। আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, এককালীন তেলের টাকা কি করে জমা দিব? কারণ হুজুর আমার যে মা নাই, আমার বাবা নাই, আমি মা বাবা হারাই এতিম, এই দুনিয়াতে আমার কেউ নাই। আমার মা বাবা সামান্য কয়েকটা টাকাও রেখে যায় না, আমি মাদ্রাসা পড়তে পারবো। হুজুর ডাক দিয়া বলে, বাবা যদি তুমি এককালীন তেলের টাকা দিতে না পারো, আমি তোমারে ভর্তি করতে পারবো না, কারণ আমরা এমনিতেই ইংরেজদের নজরদারিতে আছি। বাবা তাড়াতাড়ি বিদায় হও। আল্লাহর বান্দা নিরুপায় হইয়া রাতের বেলায় আল্লাহর বান্দা কবরের সামনে দাঁড়াইয়াছে। কবরে মা বাবা ঘুমায়, ওই মা বাবার কবরের সামনে হাজির। ডাক দিয়া বলে, মা ও বাবা, আমারে রাখিয়া দুনিয়া থেকে তোমরা দুইজনই বিদায় হয়ে চলে গেল। আজকে আমি মাদ্রাসায় পড়ব, সামান্য কয়েকটা টাকাও রেখে গেল না মা। আজকে আমি মাদ্রাসায় ভর্তি হওয়ার মতো একটা টাকাও আমার কাছে জমা নাই। আমি বুঝি মাদ্রাসায় পড়তে পারবো না, আমি বুঝি মাদ্রাসায় পড়তে পারবো না, হাফেজ হতে পারবো না, আলেম হতে পারবো না। এইভাবে যখন গড়াগড়ি করিয়া গভীর রাতে কান্না করতেছে, এমন সময় ওই কবরের পাশ দিয়া এক আল্লাহর বান্দা যুবক সব সময় মদের আড্ডায় সারা রাত কাটাইয়া গভীর রাতে মদদি বান্দা নেশাগ্রস্ত অবস্থায় কবরের পাশ দিয়া যাচ্ছে। এমন সময় দেখে গভীর রাতে কান্নার আওয়াজ, কে জানি কান্না করতেছে। বলে, এত রাতে কোথা থেকে কান্নার আওয়াজ আসে? আল্লাহর বান্দা ভালোভাবে নজর করে তাকায় দেখ, ওই কবর থেকে এক আল্লাহর বান্দার কান্নার আওয়াজ। ছোট্ট একটা বাচ্চা মাদ্রাসার ছাত্রের মতো দেখা যায়। ডাক দিয়া বলে, ভাইয়া তুমি কেন কান্না করো? দৌড় দিয়া একটা দৌড় দিয়া আল্লাহর বান্দার পায়ের কাছে পড়ে বলে, ভাইজান আমি বড় এতিম, এই দুনিয়াতে আমার মা নাই, আমার বাবাই নাই, আমার মা বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে। ছেলেটা ডাক দিয়া বলেন, তুমি কি তোমার মা বাবার কথা মনে হয়ে গেছে এই জন্য বুঝি কান্না কর? ছেলেটা ডাক দিয়া বলি, ভাই না না, আমার মা বাবার বড় আশা ছিল আমারে মাদ্রাসায় পড়াইবে, আমারে হাফেজ বানাইবে, আমার আলেম বানাইবে। আমার মা বাবা বিদায় হয়ে চলে যাওয়ার পর ছোট্ট অবস্থায় রাখি আমার মা বাবা চলে গেছে। আমার মা বাবা বিদায় হওয়ার পর আমি মাদ্রাসায় গেছি, মাদ্রাসার হুজুররা ভর্তি করেন না, এককালীন তেলের টাকা জমা দিতে হয়। কারণ যেই ছাত্রের ভর্তি একেবারে খাবার ফ্রি করা হয়, অন্তত ভর্তির সময় কিছু টাকাও রাখা হয়, সারা বছর ছেলেটা ফ্রি ভাবে পড়বে। ও আল্লাহর বান্দা, ও নবীর আশিক উম্মতের দল, আল্লাহর বান্দা বলে, ভাইজান আমি টাকার অভাবে মাদ্রাসায় পড়তে পারতেছি না। আল্লাহর বান্দা যুবক সাথে সাথে তার মাথার টনক নড়ে গেল। ও দয়ার মালিক, এই আল্লাহর বান্দা ছাত্র টাকার অভাবে পড়তে পারে না, অথচ আমি যুবক হাজার হাজার লক্ষ লক্ষ টাকা অন্যায় ভাবে নেশার পেছনে, মদের পেছনে, ইয়াবার পেছনে খরচ করতেছি, অথচ আমার ছোট্ট ভাই, এই ছোট ভাইটা টাকার অভাবে পড়াশোনা করতে পারে না। ওরে আল্লাহর বান্দা, হেদায়েতের মালিক জোরে বলেন কি? আর আওয়াজ করে বলেন কি? যুবক, আমি তোমার হেদায়েত দিতে পারবো না রে বাবা। মাদ্রাসার ছাত্রর দিকে তাকাইলে দেখবা ইমান বাড়ে, এই ছোট্ট ছোট্ট ছাত্রগুলো দেখলে দেখবা মনটা ভরে যায়। ও আল্লাহর বান্দারা, যেই ছাত্রগুলো গভীর রাতে উঠে কান্নার আওয়াজ, গভীর রাতে উঠে কুরআন তেলাওয়াত করে, ওরে আল্লাহর বান্দারা, ওদের মতো দামি মেহমান আর কেউ নাই, ওদের মতো বন্ধু আর কেউ নাই, ওদের মতো দামি মেহমান আর কেউ নাই। আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, ও ছোট ভাই, এখন থেকে আমি ওয়াদা করলাম, আমি নেশার পেছনে আর টাকা নষ্ট করব না, আমার সব টাকাগুলো তোমার পড়ালেখার পেছনে খরচ করব। মাইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওরে আল্লাহর বান্দা যুবক, আল্লাহর বান্দা এককালীন তেলের টাকা নিয়া মাদ্রাসার গেটের সামনে জমা দিল। আল্লাহর বান্দা ভেতরেও ঢুকে নাই, আল্লাহর বান্দা ভেতরে প্রবেশ না করিয়া বিদায় হয়ে চলে গেল। এমন সময় ওই রাতের বেলায় খবর আসছে, এলাকার সবচেয়ে খারাপ মানুষ, এলাকার সবচাইতে নেশাগ্রস্ত বান্দা, এলাকার সবচেয়ে খারাপ মানুষ, নেশাগ্রস্ত মানুষটা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে। এলাকার ইমাম সাহেব, মাদ্রাসার মুহতামিম সাহেব বলে, এই খারাপ মানুষটার জানাজা আমরা পড়াবো না, জানাজা আমরা পড়াবো না, এত খারাপ মানুষ, ওর জানাজা আমরা পড়াইব না। জানাজা না পড়াইয়া এভাবে আল্লাহর বান্দা লাশটাকে এইভাবে রেখে দিয়েছে। ওরে আল্লাহর বান্দা, লাশটারে রাখিয়া রাতের বেলায় যখন সবাই ঘুমায় গেছে, এলাকার ইমাম সাহেব, মাদ্রাসার উস্তাদেরা, মাদ্রাসার মুহতামিম সাহেব সহ সবাইকে আল্লাহ স্বপ্নে দেখাইতেছে, যেই বান্দারে তোমরা দাফন না করে ঘৃণা করে রেখে দিয়েছো, ওই বান্দা আল্লাহকে করেছে ভয়, তার জন্য হয়েছে জয়, সে আল্লাহর খাঁটি ওলি, তাড়াতাড়ি এই ওলির জানাজার ব্যবস্থা করে দাও। এরে নবীর আশিক উম্মতের দল, এবার আল্লাহর বান্দা মুহতামিম সাহেব তাড়াতাড়ি ঘুম থেকে জাগ্রত হয়ে বলে, কে জানি আমারে বলতেছে ওর জানাজার ব্যবস্থা করার জন্য। অন্য অন্য হুজুরেরাও বলেন, হযরত আমরাও তো স্বপ্ন দেখেছি। ও আল্লাহর বান্দারা, এবার জানাজার জন্য রেডি, সবাই জানাজার জন্য দাঁড়ায়া, সবাই জানাজার জন্য দাঁড়াইয়া গেছে। মাদ্রাসার মুহতামিম সাহেব ডাক দিয়ে বলেন, এমন কেউ আছো নাকি জানাজা সামনে নিয়ে কথা বলবা? কেউ কোনো কথা বলে না। জানাজার একেবারে পেছন থেকে গুনগুন গুনগুন কান্নার আওয়াজ পাওয়া যায়। হুজুর বলে, পেছন থেকে কে কান্নার আওয়াজ করতেছ? অন্য অন্য ছাত্ররা বলে, হযরত এটা আর কেউ না, এটা আপনার মাদ্রাসার এতিম ছাত্রটা কান্না করতেছে। হুজুর বলে, ওরে তাড়াতাড়ি সামনে পাঠাইয়া দাও। হুজুর ডাক দিয়া বলে, বাবা তোমার কি মা বাবার কথা মনে হয়ে গেছে? ছেলেটা ডাক দিয়া বলে, না না, হুজুর আমার মা বাবার কথা মনে পড়ে নাই। তাহলে কেন কান্না করো? বলে হুজুর আমি যখন আপনার মাদ্রাসায় ভর্তি হতে এসেছি, আপনি ভর্তি করেন নাই, এককালীন তেলের টাকার জন্য যেই ভাইয়াটা আমার তেলের টাকার ব্যবস্থা করে দিয়েছে, আজকে তার জানাজা নিয়ে আপনি দাঁড়ায় আছে। আমার দয়া মাওলা রে, আমার দয়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা? তোমারে বুঝি আমরা পাইলাম না, তোমারে পাইবার আশে ঘুরি আমি দেশ বিদেশে, কোরআনের বাগানে করলাম বিছানা, মাহফিলের ময়দানে করলাম বিছানা, ইজতেমার ময়দানে করলাম বিছানা, চরমোনাইর ময়দানে করলাম বিছানা। আমার দয়ার মাওলা রে, আমার দয়ার মাবুদ। এরা নবীর আশিক উম্মতের দল, আল্লাহর কালামের সাথে যার সম্পর্ক হয়েছে তার কত দাম। কালাম যদিও পড়তে পারে না, কিন্তু কালামুল্লাহ যাদের সিনার মধ্যে আছে তাদেরকে মহাব্বত করলেও আল্লাহ কত দামি বানায়া দেন। কাকে বন্ধু বানাইছো রে যুবক? কোন ব্যক্তিকে বন্ধু বানাইছো? যেই বন্ধু তুমি বানাইছো ওই বন্ধু নামাজ পড়ে না, সেও নামাজি না, তোমারও বেনামাজি বানায় দিবে। সে নেশাখোর, তোমাকেও নেশাখোর বানায় দিবে। ওরে আল্লাহর বান্দা, একজন হাফেজার আলমকে বন্ধু বানাইতে পারলা না। যদি হাফেজার আলমকে বন্ধু বানাইতে পারতি, আল্লাহ তোকে এত দামি বানাইয়া দিত। ও নবীর আশিক উম্মতের দল, কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহি আলাইহি, ওরে আল্লাহর বান্দা, দারুল উলুম দেওবন্দের 52 বছরের মুহতামিম সাহেব, এত বড় আল্লাহওয়ালা, এত বড় বুজুর্গ আল্লাহর বান্দা কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহি আলাইহি তার কিতাবের মধ্যে একটা ঘটনা উল্লেখ করেন। হাফেজদের সাথে মহব্বত, আলেমদের সাথে মহব্বত রাখলে কি লাভ হবে? ও যুবকেরা, দিলের কানটা লাগাইয়া শুনেন। আল্লাহর বান্দা লিখেন, স্বামী আর স্ত্রী দুইজনে নিয়ত করেছেন, আল্লাহ যদি আমাদের একটা সন্তান দেয়, এই সন্তানটাকে আমরা মাদ্রাসায় পড়াবো। আর আমার সমাজের কিছু মানুষ আছে, যদি সন্তানটা ভালো হয় সন্তানটাকে ইংলিশ মিডিয়ামে দেয়, যদি দুষ্ট হয় প্রতিবন্ধী হয় অনেক সময় মাদ্রাসায় দেয়। আছে না নাই? সবাই আবার একরকম না। মাদ্রাসায় দিবি এমন সন্তান যেই সন্তানের মেধাটা অনেক ভালো, কারণ এই সন্তান কোরআন পড়বে, হাদিস পড়বে, এই সন্তানটা আল্লাহর পরিচয় নিবে, মেধার প্রয়োজন হবে। আল্লাহর বান্দা মনের মধ্যে বড় আশা, আল্লাহ যদি সন্তান দেয় এই সন্তানটাকে আমরা কোরআনের হাফেজ বানাবো, মাদ্রাসায় পড়াবো, আলেম বানাবো, আশরাফুল উলুম তাহেরিয়া মাদ্রাসার মতো একটা মাদ্রাসায় দিব।